সহিহ বুখারী ও সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্না উমরাতান ফি রমাদান তাকদি হাজ্জাতান আও তাকদি হাজ্জাতান মাই। রমাদানে একটি ওমরা পালন করা একটি হজের সমপরিমাণ সওয়াব কিংবা আমার সাথে হজ করার সমপরিমাণ সওয়াব। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল রমাদানের ওমরা একটা বিশেষ মর্যাদা বহন করে, বিশেষ ফজিলত বহন করে। অন্য সময়ে ওমরা করলে সেটা হজের সমপরিমাণ হয় না, কিন্তু রমাদানে ওমরা করলে সেটা হজের সমপরিমাণ অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার, তার নেতৃত্বে হজ করার যে মর্যাদা সেটা লাভ হয়। অতএব আসুন, যারা সামর্থ্যবান এবং বিশেষ করে যারা আল্লাহর ঘরের আশেপাশে থাকেন, বেলাদুল হারামাইনে থাকেন কিংবা আরব কোনো দেশে থাকেন, যাদের জন্য খুব সহজেই ওমরা করা যায়, আমাদের বাংলাদেশি ভাই বোনদেরকেও আমরা আহ্বান করছি, যারা কাছাকাছি রয়েছেন তারা ওমরা করার চেষ্টা করুন। আর এখন তো করোনা চলছে, এখন হয়তো কিছুটা রেস্ট্রিকশন আছে, কিন্তু স্বাভাবিকভাবে এই রেস্ট্রিকশন যখন থাকবে না তখন ওমরা করার সুযোগ থাকলে সেটি করুন, এই মহান ফজিলাতটি অর্জন করার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।